আসসালামু আলাইকুম গাইস, যারা ডিভিশন পুশ দিতে গিয়ে বারবার ম্যাচ হেরে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। আপনাদের মাঝে ছোট একটা ট্রিক শেয়ার করব। তো প্রথমে ডিভিশনে গিয়ে একটি ম্যাচ স্টার্ট দিবেন। তো গাইস, আমরা আপনাদের অপোনেন্ট পেয়ে গেছি, এখন দেখব তার ফরমেশন কীরকম। তো গাইস, সে ডাবল সিএফ, ডাবল এসএস, একটা এমএফ, একটা ডিএমএফ এবং তিনটা সিবি খেলে। আমার ফরমেশন হচ্ছে 4-2-2। আমি এখন ওই একই ফরমেশন ইউজ করব তার বিপক্ষে। তা আমি আপনাদেরকে ম্যাচ শেষ করে দেখাচ্ছি আমি জিতি কিনা।
الأجواء جاهزة والحضور كبير وكل شيء جاهز من أجل هذه المباراة.
তো দেখতে দেখতে আমাদের ম্যাচ শুরু হয়ে গেছে, শেষ পর্যন্ত দেখতে থাকুন ম্যাচটি আমি জিতি কিনা।
الصخب عالي جدا الآن، الأجواء هستيرية والجماهير في حالة جنون من أجل هذه المباراة.
আর আমি একদম ইউটিউবে নতুন, তাই আমার কথা একটু কেটে কেটে আসবে, সামনে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ, সবাই দোয়া করবেন।
نؤكد للمشاهدين أنه لم يفوتهم الكثير لأن المباراة بدأت للتو. بنغلاديش ضد انتر ميلان، يحتاج إلى تركيز أكبر في المرة المقبلة. تمريرة جميلة الآن،
তো এখানে ম্যাচ শুরু করার 5 মিনিটের মধ্যেই আমি একটা কাউন্টার অ্যাটাক খেয়ে একটা গোল খেয়ে যাই।
شوف الفرصة، كرة في المرمى، جول!
তার কিছুক্ষণের মধ্যে আমি পুসকাসকে দিয়ে আমার গোলটা শোধ করে দেই।
انخطفت الكرة، بوشكاش، يا عيني على كرة في المرمى.
তো দেখতে দেখতে প্রথম হাফ শেষ হয়ে যায় এবং সেকেন্ড হাফের খেলা শুরু হয়। আমি মোটামুটি ভালোই অ্যাটাক দিচ্ছিলাম, কিন্তু অপোনেন্টের কিপারটাও খুব ভালো ছিল, ভালো সেভ দিচ্ছিল।
بوشكاش، بيدري، أسطورة لا تكفي كل كلمات الثناء. ضربة من لويس فيجو، يخلص الكرة على
এভাবে বারবার কাউন্টার অ্যাটাক বা অ্যাটাক দেওয়ার পরও আমি গোল দিতে পারছিলাম না।
استلام من بوشكاش، لويس فيجو، فيجو،
অপোনেন্ট ভালো সেভ দিছিল।
أي فرصة ضاعت هنا.
আর ভাই, আমার ভয়েসে একটু সমস্যা হবে, কারণ আমি প্রথম ভয়েস দিতেছি, সবাই ক্ষমা চোখে দেখবেন।
سيناريو درامي ممكن أن يحدث هنا بعد هذه الفرصة، مع هدف قد يتحقق الفوز.
সামনে আরও ভালো করবো ইনশাআল্লাহ, আপনাদের সাপোর্ট পেলে।
هل تمر خطيرة؟
তো ওখান থেকে লুইস ফিগোর একটি শটে কর্নার হয়ে যায়। এখানে লুইস ফিগোকে দিয়ে আমি কর্নারটি করাই। কর্নার করার পর বলটি চলে যায় কুন্দের কাছে, Kounde to Hernandez, Hernandez to goalbar, goalbar save কিপারের মেসির গোল।
خلص الكرة، هرنانديز، تعود وتستمر الخطورة.
যেহেতু অপোনেন্ট এক ম্যাচের একদম লাস্ট পর্যায়ে এসে গোলটা খেয়েছে, তাই সে বের হয়ে যায় ম্যাচ থেকে এবং আমাকে ম্যাচটি উইন করে দেয়। তো ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন আর ট্রিক্সটি সবাই ফলো করে দেখতে পারেন।